নমস্কার, আমার নাম রফিকুল ইসলাম, আমি সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে আসছি। তো আপনাকে এই অঞ্চলেরই সিনাকি তরব আলী ভাই, উনাকে মরিচ ক্ষেতের জন্য আমি একটা ওষুধ দিছিলাম। হ্যাঁ, ওই ওষুধটা পাইয়া ওনার কত দূর ভালো হয়েছে, যেটুকা জমির মধ্যে দিছিল ওই জমিটুকু কেমন হয়েছে, গাছের অবস্থা বা ফুল ফলের অবস্থা কেমন হয়েছে উনি আপনার সামনে বলবো, আমরা শুনবো নাকি? তো দাদা আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম তরফ আলী। আমি হয়তো এবার দেড় বিঘা আমি মরিচ করছি, গ্রামের নাম ঠেকাপাথার, বরপেটা ডিস্ট্রিক্টে বাড়ি আর কি। আমি হয়তো যে একটা দুটা ওষুধ মানে এক লগ মিশ করে মারছিলাম, একটা হচ্ছে মিরাবিস ডিউ, মিরাবিস ডিউ আর আসলে লগে আসলে কন্টিন্স। তো আমি ডেমো করেন যে বোধ হয় তাতে পাঁচ এম এল বা দশ এম এল ওষুধ দিছিল বোধ হয়। এই বগল দিয়ে মানে কিছু গাছের মধ্যে মারছিলাম, যেরকম এই গাছগুলো এই বগল দিয়ে। অবশ্য খারাপ না, আমার ভালোই পরিবর্তন হয়েছে, সুন্দর পাতাটা দিছে, আসলে হয়েছে এই যে চকচকা পাতা বড়িয়া লম্বা হয়েছে।
আপনার পাতাগুলা,
পাতা আইছে, কালার ঘুরছে ওই তরিকে।
হ্যাঁ, কালারটাও মানে অল্প চেঞ্জ হয়েছে।
হ্যাঁ পাতাগুলা পাতাগুলা যে ঠিকঠাক হয়েছে দেখা যায়।
না দেখা যায়, আমি দেখছি গাছ আমার গেছাল
হ্যাঁ,
হ্যাঁ, না অ্যাকচুয়ালি পরিবর্তন হয়েছে আর কি।
গা এই খেত ঘুরে নিছি।
না না না, নতুন যেটা খুশি ওটা ই আছে আর কি।
না, নতুন পাতা বাড়াইছে, তাজা হয়েছে।
যাই হোক, যদি হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে এটা খারাপ না আর কি, ভালোই ভিটামিনটা হয়তো কোথায় একটু ভিটামিন হইব আর কি।
এই ওষুধটার নাম হইলো মিরাভিস ডিউ।
যে
তো এই মিরাভিস ডিউ এক এম এল এ এক লিটার পানি করে আপনারা কোয়ান্টিস এক এম এল এ তিন তিন এম এল এ এক লিটার পানি, আর এই ই হইলো আপনার কি মিরাভিস ডিউ হইলো এক এম এল এক লিটার পানি করে যদি আপনারা মারেন তাহলে যে এরকম পাতাগুলা সবুজ সতেজ হবো।
এই দিক দিয়ে আসলে অল্প ই আছে মানে গেলে
যদি পাতা সবুজ সতেজ থাকে তাহলে ফুলও সবুজ সতেজ হবো নিশ্চয়।
আমার ফুল আয় পড়ছে দেখেন না।
ও তো হেডাই, আগে তো কিন্তু এরকম আসাল না, ওই যে ফাঁক দিয়ে দেন ওরম নাই, ঠিক আছে।
না না।
তো আর যে জায়গায় যে জায়গায় আপনার এই ওষুধটা এই মিরাভিস ডিউ পড়ছে এ জায়গার গাছের অবস্থা গাছের অবস্থা প্লাস এই ফুলের অবস্থা দেখুন কোন সুন্দর।
আছে, এই যে ফুলগুলো আছে।
তো সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত।
হুম।